আকারে নেই, তাহলে কিন্তু আমার এখানে একটা ডায়মন্ড হয়ে আসবে।
এদিকে
ওকে, তো আমার এই ভি আকারে বাইর করার জন্য আমার এই নিচের থেকে এই অ্যাঙ্গেলে সেকশনটাকে বাইর করতে হবে। একটু ডায়াগোনাল ভাবে অ্যাঙ্গেল করে আমরা বাইর করব, সোজা সেকশন বাইর করব না।
অ্যাঙ্গেলের
একটু এটা খোলা যাবে।
হুম। আপুদের ভিডিওর সুবিধার জন্য মার্ক করে রাখছি।
না, এগুলো তো তোমার ইসে দেবে না, ফেসবুকে দেবে না, এগুলো তো নিজে ইসে আয়ত্তে রাখবে।
আমার প্রথম যে সেকশনটা হবে কিংবা আমার প্রত্যেকটা সেকশনেরই একটা করে মাপ থাকবে, সেটা হচ্ছে কি এই চিরুনির সমান মাপ। আমার প্রথম সেকশনটা এই যে এই কানের এখান থেকে,
ঘুরবে না।
হয়ে গেছে।
আচ্ছা,
এই তো আমার এই প্রথম সেকশনটা এই কানের এখানে যেই স্টার্টিং পয়েন্টটা, এখান থেকে এই এক চিরুনি। ওকে, এটা আমার ফার্স্ট সেকশন হবে স্টিকের। এটাকে আমি নিচের দিকে টান দিয়ে ধরবো, উপরের দিকে টান দিয়ে ধরলে আমি সব চুলের থেকে স্টিক তুলতে পারবো না। এই সামনের যে ফেসের লাইনটা আছে এখান থেকে এই ছোট চুলগুলোতে আমি স্টিক দিব না, এই ছোট চুলগুলোকে আমি বাদ দিয়ে দিব। এগুলোতে স্টিক দিলে একটু বয়স্ক বয়স্ক লাগে। আর এই হেয়ার লাইনের সেক্ষেত্রে ফার্স্টের লাইনটাকে বাদই দিয়ে রাখবো। চিকন চিকন শোনো,
যেটা সুন্দর লাগবে আমাকে, চিকন দেন মোটা দেন। জিমে মেয়েদের দেখে একটা ফ্লেক্স নিতে পারি যেন মিস করে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আন্টি, আমি বাইরে ক্লাসে আসছি, আপু বাসায়। না আন্টি।
তুমি কি বেশি স্টিক চাও নাকি কম কম?
হ্যাঁ, বেশি স্টিক। সবাই স্টিক তোলাটা একটু খেয়াল করেন। হ্যাঁ,
এটা সুই সুতার মতন কাজ হবে,
আপু যেভাবে তুলতেছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
এটা সুই সুতার মতন কাজ হবে। এবং এরকম একটা স্টিক তুলবো, একটা গ্যাপ যাবে, এরপর আবার একটু দূরের থেকে আরেকটা তুলবো, আর একটু গ্যাপ যাবে।
আনি নাই, এখন আনি নাই।
এটা করার কারণ
এটা ভালো হবে না।
মিষ্টি মিষ্টি করবে না,
এটা স্টিক স্টিক হবে, নাহলে আমি পুরাটাই যদি নিয়ে নিই তখন তো মনে হবে যে এক খাবলা চুল নিয়ে ব্লিচ করে দিচ্ছি।
এইভাবে হইবে তাহলে কালারটা।
আমরা ফয়েলের এই যেই পাশটা ম্যাট থাকবে সেই পাশে রেখে কাজ করব। প্রথমে উপরে এভাবে করে একটু ভাঁজ করে নিব, তা না হলে ফয়েলটা পিছলায় যায়। এখানে একটু দুইটা ভাঁজ দিয়ে এখানে একটু প্রোডাক্ট লাগাই নিব।
আপু।
করার পর ওইটাকে আবার মুছে ধুয়ে ভাঁজ করে দ্বিতীয়বার ব্যবহার করে, এটা করা যাবে না।
হ্যাঁ, ওটা করা যায় না। ওটা ফেটে যায় না ম্যাম?
একটু ফাইটে যায় না, ইয়ে
হ্যাঁ,
ফেটে যায়।
হয়ে যায়, নষ্ট হয়ে যায় না।
কিন্তু আবার দ্বিতীয়বার করার সুযোগ আছে?
করে অনেকে। আপনারা দেখবেন অনেকগুলো নামি দামি সেলুনেরও ভিডিওতে ফয়েলগুলো একদম কুকড়ানো মুকড়ানো, তখনই
রান্না পকড়ানো, হ্যাঁ।
এই কারণে।
বুঝবেন যে ওরা কি করছে।
দ্বিতীয়বার ইউজ করতেছে।
জি, কারণ ফার্স্ট টাইম ব্যবহার করলে এরকম সুন্দরভাবে থাকে ফয়েল। এখন আবার আমার দ্বিতীয় সেকশন,
ওই এক চিরুনি।
এক চিরুনি। অনেকে অনেকভাবে করে, যেমন ধরেন গ্যাপ দিয়ে করে, একটা সেকশন ছেড়ে ছেড়ে করে, কিন্তু এই যে টেকনিকটা আমি দেখালাম এভাবে করে করলে আপনাদের এই গ্যাপ দিতে হচ্ছে না, কারণ মোটামুটি এক চিরুনি সাইজের সেকশনের মধ্যেই আমার এটা কভার হয়ে যাবে। তুমি এখন পড়তে পারো।
ওকে।
তোমার কিন্তু তাহলে এই ছোট ছোট চুলগুলোতে আমি দিব না, ওকে?
দেখি না।
কারণ এখানে দিলেও এমনিতে পচা লাগবে, বয়স্ক বয়স্ক লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন বুড়ো হতে চাই না।
তো সেক্ষেত্রে মনে হতে পারে যে এখানে একটু কালারটা কম, বাট
হ্যাঁ, মোটে ছেড়ে।